গাজা এবং বৃহত্তর ফিলিস্তিনি অঞ্চলে ক্রমবর্ধমান মানবিক পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। ইসরায়েলের প্রতি বাস্তুচ্যুত গাজার বাসিন্দাদের জন্য মানবিক সহায়তা বৃদ্ধি করতে জোরালো আহ্বান জানিয়ে আসছে আন্তর্জাতিক দাতা সংস্থা এবং মার্কিন কংগ্রেসের কিছু সদস্য। তবে মঙ্গলবার মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছে, গাজায় মানবিক সংকটের মধ্যেও ইসরায়েলকে অস্ত্র সরবরাহ অব্যাহত রাখবে। বেসামরিক বাসিন্দারা যুদ্ধের কারণে এমনিতেই বিপর্যস্ত, এর মধ্যে যুক্তরাষ্ট্রের এই ঘোষণাটি উদ্বেগ বাড়িয়েছে। সম্প্রতি টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল এক প্রেস ব্রিফিংয়ে বলেছেন, ১৩ অক্টোবরের চিঠিতে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুরোধের কিছু পদক্ষেপ নিয়েছে ইসরায়েল। তবে প্যাটেল উল্লেখ করেছেন, ইসরায়েল এখনও সমস্ত পদক্ষেপ সম্পূর্ণ করেনি। চিঠিটি ইসরায়েলকে নীতি পরিবর্তন করার জন্য এক মাস সময় দিয়ে সতর্ক করে দিয়েছিল যে তারা যদি তা না করে তবে মার্কিন আইন লঙ্ঘন হিসাবে দেখা যেতে পারে, যা বেসামরিক ব্যক্তিদের কাছে সাহায্যকে বাধা দেয় এমন দেশগুলোতে আক্রমণাত্মক অস্ত্র স্থানান্তরকে বাধা দেয়। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন এবং প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন ১৩ অক্টোবরের চিঠিতে লিখেন, মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিদিন ৩৫০টি ত্রাণের ট্যাঙ্ক গাজায় প্রবেশ করতে চায়। ইসরায়েলি সামরিক সংস্থার মতে, অক্টোবরের শেষের দিকেই বছরের অন্য যে কোনো মাসের তুলনায় কম ট্রাক গাজায় প্রবেশ করেছে। এতে জানা যায়, গাজায় দৈনিক গড়ে ৫৭ ট্রাক প্রবেশ করেছে, যা একেবারেই অপ্রতুল। মার্কিন কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন, ইসরায়েলকে সামরিক সহায়তা মার্কিন ইসরায়েল অংশীদারিত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে রয়ে গেছে এবং প্রতিরক্ষা সহায়তা বন্ধ করা হবে না। মার্কিন যুক্তরাষ্ট্র কয়েক দশক ধরে ইসরায়েলকে সামরিক সহায়তায় প্রধান সরবরাহকারী। বছরের পর বছর ইসরায়েলকে বিলিয়ন ডলার অস্ত্র ও প্রতিরক্ষা প্রযুক্তি সরবরাহ করে আসছে ওয়াশিংটন। মানবিক সংকটের কারণে মার্কিন নীতি পরিবর্তনের আহ্বান সত্ত্বেও বিশেষ করে গাজায় বাইডেন প্রশাসন জোর দিয়ে বলেছে, হামাসের রকেট হামলার বিরুদ্ধে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। গাজায় প্রয়োজনীয় মানবিক সহায়তা নিশ্চিতে মার্কিন সরকারের উপর চাপ রয়েছে। আবার একই সঙ্গে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আগ্রাসন চালাতে অকুণ্ঠ সমর্থন দিয়ে আসছে। অস্ত্র সরবরাহ বন্ধ না করার সিদ্ধান্ত তারই প্রতিফলন। মার্কিন সিদ্ধান্তটি সূক্ষ্ম ভারসাম্যকে নির্দেশ করে যে গাজায় মানবিক সংকট সত্ত্বেও ওয়াশিংটন ইসরায়েলের নিরাপত্তা চাহিদাকে সমর্থন করে।